সেখানে যে যে থেকে খলি ভাবে সমাজে এই ভাবে ভাবে প্রচার করা তো উচিত উচিত না দেখলাম তারপর থেকে নদীয়া বলে কলকাতা বলে গতকালকে বারাস দেখলাম মুসলিম গাড়ি দাঁড়িয়ে দেখে পতাকা আমরা পারি না পারি না আমরা অনেক

আমরা এখন এখন के आगे गए पांच और मताई किए मुंबई के घिरे हम सारी दौलत मत पाले तो क्या हो शेर हो जाए